ঠিক কিনা? 73 কাতার হবে। এই 73 যে কাতার হবে, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বিচারের মাঠে হাসরের মাঠে 73 কাতারের মধ্যে কোন কাতারটাকে আল্লাহ জান্নাতবাসী করবে, তার মানে জান্নাত দিয়ে দেবে, জান্নাতবাসী করবে। আল্লাহ রব্বুল আলামিন সূরা আল ইমরান আয়াত নম্বর 100 কত 4 কত? সূরা আল ইমরান আয়াত নম্বর 104 রব্বুল আলামিন বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়ামুরুনা বিল মারুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আরেকবার বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নবীর উপরে আয়াত নাযিল করেছে। কার উপরে? কোরআন কার উপরে নাযিল করেছে বলেন তো? আমাদের নবীর নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনে আল্লাহ বলেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন, আমার উম্মতের মধ্যে কিছু সংখ্যক লোক থাকবে। তার মানে কিছু সংখ্যক, তার মানে সবাই কিন্তু হবে না, কিছু সংখ্যক। কি হবে? কিছু সংখ্যক লোক থাকবে যারা সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজ থেকে বিরত রাখবে। এই দুইটা গুণ যার মধ্যে থাকবে, কি বলেন তো? সৎ কাজের আদেশ, অসৎ কাজ থেকে বিরত। বুঝছেন ব্যাপার? এখন এলাকায় তো দেখা যাচ্ছে ভাই, এই দুইটা বক্সি পাড়ায় মনে করেন ডেকসেট সর্বোচ্চ বাজে না না বাজে কোন? বিয়া যদি হয় মুসলমানের, হিন্দুর মতো বাজার বাজান বাজাস। এই কারণে মনে করেন আমরা যখন এখানে এশার নামাজ পড়েছি, ওই যে ওস্তাদিও নামাজ পড়াইছিল, নামাজ আমার শেষ হয় নাই, ডেকসেটের আওয়াজ আমাদের কানে আসতেছে। হিসাব করেন তাহলে আমরা মুসলিমে আজকে শেষ ব্যয়। এত ওয়াজ নসিহত আমাদের কাজ হয় না। এশার নামাজ শেষ হলে ডেকসেটের বাজন দেখছেন, 90% 95% মুসলিমের দেশ, নামাজ এখন আমরা শেষ করি নাই, ডেকসেট বাজাই আজ বাজনা এসেছে। হিসাব করে দেখেন তাহলে নামাজ রোজা কোথায় গেল? তাহলে বুঝা গেল এখান থেকে যারা সৎ কাজের আদেশ দেবে কি করবে? সৎ কাজের আদেশ, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখবে। এই দুইটা গুণ যার মধ্যে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
বস্তুত এরাই সফল কাম হবে। কি হবে? এরা আগে সফল কাম হয়েছিল ওই যে নবীর আমলে যারা সৎ কাজের আদেশ দিয়েছে, পূর্বের নবী, বুঝছেন ব্যাপার, ওই আমলে যারা সৎ কাজের আদেশ দিয়েছে এরা অবশ্যই সফল কাম হয়েছে। আর এই জামানায় যারা আমরা সৎ কাজের আদেশ দেব, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখবো, তাহলে বোঝা গেল এই দুইটা গুণ যার মধ্যে থাকবে, আমাদের মধ্যে যদি এই দুইটা গুণ থাকে তাহলে আমরা সফল কাম করব। আপনাদের মধ্যে যদি এই দুইটা গুণ থাকে তাহলে আপনারা সফল কাম। বোঝা গেছে? বোঝা গেছে? এবার বোঝা গেছে। তাহলে বোঝা গেছে। বলেন তো, এই যে মহিলা মারা গেছে, মনে আছে? গোসল দিতে হবে কিনা বলেন? হবে কিনা? ভালো করে শুনবেন, কিন্তু আমি আলোচনা বেশি করব না, ভালো করে আমার আলোচনা শুনবেন। নারী মারা গেল, মহিলা মারা যাওয়ার পরে মানুষ বলল, কিরে গোসল দিতে হবে এখন। দুইটা মহিলা প্রবেশ করলো অন্তরালে, তার মানে পর্দার ভিতরে, বুঝা গেছে, অন্তরালে পর্দার ভিতরে মশারি দিয়েছে, পর্দা যেটাকে বলে আর কি। একটা মহিলা একেবারে ভিতরে প্রবেশ করেছে, আর একটা মহিলা কিন্তু একটু পানি, বুঝছেন ব্যাপার, মানে হেলে পড়েছে, সাহায্য যেটাকে বলে, বুঝা গেছে? এদিক ওদিক কান দিবেন না, ভালো করে শোনেন। শিক্ষা এখান থেকে আমরা চারটা নেব, এই আলোচনা করে কিন্তু আমি শেষ করে দেবো, ভালো করে শোনেন, চারটা কিন্তু শিক্ষা আসবে। আর একটা কথা বলি, এখানে কিন্তু আল্লাহর ওলি কিন্তু এখানে শুয়ে আছে, কে আছে? আচ্ছা বলেন তো, খাজা মঈনুদ্দিন চিশতি আজমেরির নাম শুনেছেন? শুনেছেন? তার আম্মাকে বলছে, আম্মা আপনি কি জানেন এই উপমহাদেশের লোক, ভারত উপমহাদেশের লোক আমার হাতে 90 থেকে প্রায় 90 লক্ষ হিন্দু কালেমা পড়ে মুসলমান হয়েছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে এমনিতে কি তার হাতে কালেমা পড়েছে ভাই? তো অবশ্য তাই কেরামত ছিল, ছিল কি না? কেরামত আল্লাহর ওলি পাশে শুয়ে আছে, এজন্য আমি বলতেছি। আর দ্বিতীয়তে তার মা বলছে, বাবারে আমি একটা পথ অবলম্বন করেছি। আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, মা কোন পথ অবলম্বন আপনি করেছেন? তার মা বলল, বাবারে খাজা মঈনুদ্দিন, আমি যখন তোমাকে ছোটতে দুধ পান করাইছিলাম, আমার বুকের প্রতিবারে উজু করে নিয়েছি। সুবহানাল্লাহ বলেন। কি মার্যাদা, উজুর মার্যাদা আছে না নাই বলেন? উজু ছাড়া কি নামাজ হবে? হবে। তাহলে খাজা মঈনুদ্দিনের মা বলছে, বাবা এমনিতে তোর হাতে এতগুলো লোক কালেমা পড়ে মুসলমান হয়নি, এই ভারত উপমহাদেশের এতগুলো প্রায় 90 লক্ষ লোক কালেমা পড়ে মুসলমান হয়নি, আমি যে যতবার তোর মা আমি বুকের দুধ পান করাইছি তোকে, প্রতিবার আমি উজু করে নিয়েছি। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমার মা বোনেরা পাক পবিত্র অবস্থায় পাক পবিত্র যেটাকে বলে আর কি, সব ধরনের পাক পবিত্র অবস্থায় আপনাদের সন্তানকে আপনাকে দুধ পান করাতে হবে। ওইদিকে আমি যাচ্ছি না। তো নারী মারা গেছে, মহিলায় এখন গোসল দিয়ে দেবে। ভিতরের মহিলা ডাক দিয়ে বলতেছে, কি ব্যাপার, পানি আনো কেন? আমি তো এখানে ভিতরে আছি। একটা লোক যখন মারা যায়, তার কিন্তু এই যে গায়ের যে গুদাম গুলো আছে, এগুলা কি গুদাম? এগুলা গুদাম কিন্তু আর করে খুলাবে না, খুলাবে? প্র্যাকটিক্যাল আমি বুঝিয়ে দিচ্ছি, এই খুলাবে না, এইভাবে গুদামটা করে খুলাবে না। দোকানে একটা বেলেট কিনে এনে ওই বেলেট দিয়ে একেবারে যে কাপড়টা আছে কাপড়টা ছিঁড়বে। কি করবে? কাউকে কি গোসল দিয়েছেন ভাই? মৃত্যু মানুষকে গায়ে দিয়েছেন? হাত তোলেন তো। দেন নাই কাহ। কেউ মৃত্যু মানুষের কাছে গেতে আবার ভয় পায়, জোরে বলেন ঠিক কিনা? আছে না নাই? আর পাগল মৃত্যুবরণ করতে হবে, ওটা ভয় পেয়ে লাভ আছে? ও যখন বেঁচে ছিল তখন তো ভয় পাও নাই, মারা গেছে এখন ভয় পায়। তার মানে মৃত্যুটাকে আমরা সবাই ভয় পাই। জোরে বলেন কথা কি ঠিক? এই মৃত্যুটা কি জিনিস ভাই? আজরাইল যদি আসে ফিরে আর যাবে না, ও জান নিয়ে যাবে, জান নিয়ে যাবে। মহিলা ভিতরে প্রবেশ করেছে, তাড়াতাড়ি পানিয়ে গিয়ে দাও। ওরে আমার এটা ছিল অনেক বান্ধবী, প্রিয় ফ্রেন্ড, আমার প্রিয় লোক, একে আমি গোসল দেব, তাড়াতাড়ি তুমি পানি এনে দাও, তাড়াতাড়ি পানি এনে দাও। ওই সাহায্যকারী মহিলা যখন পানি এনে দিল, এই মহিলা যখন ধীরে ধীরে গোসল করাতে লাগলো ওই মৃত্যু মহিলাকে, কাকে বলেন? ওয়া শুনতেছেন? মৃত্যু মহিলাকে যখন গোসল দিতে লাগলো, হঠাৎ করে দেখা গেল, হঠাৎ করে দেখা গেল ওই মৃত্যু মহিলার সাথে তার ডান যে হাতটা আছে লেগে গেল। মানে চুম্বক, বুঝছেন ব্যাপার? বুঝা গেছে? এই যে মৃত্যু মহিলাকে যে গোসল দিচ্ছে, এই যে গোসল দিচ্ছে, তার হাতের সাথে মৃত্যু মহিলার হাতটা লেগে গেল। এই যে ডান হাত, তার মানে লেগে গেছে এটা, আর হাতটা খুলে না। কারণ আছে না নাই? কারো হাত কি লেগেছে নাকি? এখন প্রেক্ষাপটে বলেন, লেগেছে? অনেক মহিলার গোসল দিয়েছে আমাদের এলাকায়, দুই বক্সিপাড়ায়, বারঘরিয়ায়, টেক্সটাইল, এরকম শুনেছেন? যে মহিলাটা গোসল দিতে গেছে, একটা মহিলার, মৃত্যু মহিলার হাত লেগেছে তার সাথে। জোরে বলেন, শুনছেন? শোনেন নাই ভাই? তাহলে ওই মহিলার হাত কেন লাগলো? এর কারণ আছে না নাই? কার জামানায় বলেন? ইমামুল আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কার জামানায়? আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির জামানায়। সেই সময় কিন্তু তিনি মদিনায়, কোথায়? মদিনায়। এই মহিলার হাত যখন লেগে গেল, এই মহিলা এত টানা টানি, আর বাইরের মানুষকে আর বলতে পারে না, চিল্লাই তো আর পারে না। আমারে যদি হাত লেগে যায় মনে করে, আমি তো অবাক, সাংঘাতিক ব্যাপার, হাত লেগেছে, এই হাতটা লেগে গেল রে, কি করি আর কি না করি। মহিলা 1 ঘন্টা 2 ঘন্টা পার হয়ে যায়, ও কাউকে মুখ দিয়ে বলেও না কিছু না, ও চুপ করে আছে। এত টানাটানি, মৃত্যুর লাশ মানে সরে আসতেছে, কিন্তু হাতটা খুলে না। হাত কি খোলে না। এখন যে সাহায্যকারী যে মহিলাটা ছিল, তার মানে পানি এগিয়ে দিস, মনে আছে। এখন এই মহিলা মনে মনে ভাবে, কি রে, এই যে লোক, এই ব্যক্তি, এই মহিলা তো অনেকখানে ঢুকেছে পর্দার ভিতরে, আমি একটু দেখি কি অবস্থা। এই মহিলা যে দেখতেছে ওর হাতের সাথে এই জীবিত মহিলার হাত লেগে গেছে। কারণ কি? কারণ কি? ওই মহিলা যখন বাইরে আসলো, পাড়াপড়শিকে সবাইকে বলল, কি ব্যাপার শুনছেন নাকি? জানেন তো মহিলা মানুষের খবর খালি বেলে বেলে, ঝোর বেলে অমুক কছে, আমাকে কিন্তু কবার বাধা করছে, আমি কিন্তু তোরে বলছি, এটা আবার তুই বলিস না। আমাকে যেহেতু বাধা করছে তাও তো বললাম, এটা আবার অন্য কাউকে তুই বলিস না। নিজেও বলেও সে আবার বলিও বেড়াচ্ছে। ফির ওই মহিলা যাকে বলতেছে, কথা শুন হোক, আমাকে কিন্তু কবার বাধা করছে, তুই কিন্তু কাউকে কইস না। হ্যাঁ, বলছে না কব না। ওই মহিলা আরেকজন কাছে বলে, ওই আবার ওই ভাষায় বলে। তাহলে হিসাব করেন এরকম মহিলা মানুষ আছে না নাই? এইরকম মহিলা মানুষ যখন একজনকার কান দিয়ে আরেকজনকার কান যখন সেন্ট হয়ে গেল, ডেলিভারি হয়ে গেল, তার মানে আওয়াজটা যখন অন্যখানে চলে গেল, বুঝছেন ব্যাপার, সংবাদটা প্রচার হয়ে গেল। হায় রে কি হয়ে গেল, সবাই তো বুঝতে পারলো যে অমুকের হাতের সাথে অমুক মহিলার হাত লেগেছে। কি কারণ? হ্যাঁ, হয় ওই মহিলাটা একেবারে পাপী ছিল, নত সেই মহিলা গোসল দিচ্ছে, এ মনে হয় পাপী ছিল, এ গুনাহগার ছিল। কি কর, দুইটার একটা হবে। তাছাড়া ওর সাথে এর হাত কেন লাগবে, তার কারণ আছে না নাই? আমি এটা বলবো ইনশা আল্লাহ। আমি যদি এই কথা বলা অবস্থা সুস্থ থাকি, এটা কার ইচ্ছায় কথা বলতেছি বলেন তো? জি, আল্লাহর ইচ্ছে। আল্লাহ যদি এখন আজরাইল পাঠিয়ে দেয়, আমি কিন্তু আর বলতে পারবো না। এখানে যদি আজরাইল আসে কারো কাছে থাকতে পারবে? এই মাইকি আলান হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? একদিন সবাইকে যেতে হবে, সবাইকে যেতে হবে, কেউ আমরা পৃথিবীতে বেঁচে থাকবো না। সবাই বলেন হারিয়ে যাব একদিন আমি, রব নাই, রব নাই ভুবনে চিরদিন, চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই।
ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করি যদি কোনদিন। সবাই বলেন হারিয়ে যাব। সবাই বেঁচে থাকবেন বলেন, সবাই একদম মুখটা একটু মুখ দিয়ে বলেন, এটা অশ্লীল হতে পারে। সবাই বলেন হারিয়ে যাব একদিন আমি ভুবনে চির, ভুবনে চির। জিকির করেন তো লা ইলাহা ও লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। তাহলে আমাদের জাতির পিতার নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাম। নাম কি? আরো জোরে বলেন নাম কি? একদিন আমাদের পিতা, কার পিতা? জাতির পিতা। কার পিতা? কেউ যদি মনে করে, কেউ যদি কোনো লোক, কোনো মুসলমান, এটা খালি যদি কল্পনা মানে মনে হয় নয় মনে হয় এটা তার আমল নামাজ, সে যদি প্রতিদিন হজ করে, প্রতিদিন যদি হজ করে, উমরা করে, আর যতগুলো আমল আছে সব যদি করে, কেউ যদি খালি মনে করে এটা মনে হয় কি রে, এতদিন শুনি আইলাম এটা হয় মনে হয়, বোঝেন নাই ব্যাপার? জাতির পিতাকে অন্যজনকার কেউ যদি কল্পনাও আনে, বলেনি মুখ দিয়ে, স্বীকৃত দেয় নেই, কল্পনাও যদি আনে, তার আমলগুলো নষ্ট করে দেবে কে? জোরে বলেন কে? আরো জোরে বলেন কে করে দেবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে আমাদের জাতির পিতা কে? ইব্রাহিম আলাইহিস সালাম। সেই পিতা বলতেছেন, আব্বু একটা কথা বলি। সন্তান যদি আব্বাকে কথা বলে, কথা শুনবে কিনা বলেন? আব্বা বলো, কেতার তলে আছে আর কি, আদর ছোট্ট মানুষ। বলছে, বাবা আমারে কে বানাইছে বা? ভাই বেটা সাংঘাতিক কথা, তোমারে কে বানাইছে মানে? তোমারে বানাইছে নমরুদ, নাউজুবিল্লাহ বলে। তোমারে বানাইছে কে? নমরুদ। আসলে নমরুদকে ইব্রাহিম আলাইহিস সালামকে বানিয়েছে বলেন? তার আব্বা কিন্তু বলতেছে, ইব্রাহিম আলাইহিস সালাম কিন্তু সেই সময় কিছু জানতো না, একজনই মুসলিম, তার নাম ইব্রাহিম আলাইহিস সালাম, নবুয়ত প্রাপ্ত নবী, তার নাম কি? এ নমরুদ 450 বছর শাসন করেছে গোটা পৃথিবী। কি ইবনুল কাইয়ুম আজ-জাওজিয়া রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, নমরুদ 450 বছর কি করেছে? শাসন করেছে গোটা পৃথিবী। একটা মুসলিমও ছিল না। একটা লোক যদি 450 বছর শাসন করে, হ্যাঁ, আর ইসলামের বিরোধিতা যদি করে যায় সে, তাহলে কিন্তু থাকবে হ্যাঁ, ওখানে ভালো লোক থাকবে? হ্যাঁ, থাকবে না, থাকবে? থাকবে না। ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, আব্বা আমারে কি বানাইছে? আব্বা তোমারে বানাইছে নমরুদ। তা নমরুদ